হাসিনার আমলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি। রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় এক
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই আগস্টের গণহত্যায় স্বৈরশাসক শেখ হাসিনার পুলিশ বাহিনীর গুলির সামনে বুক পেতে দিয়েছিল রংপুরের শহীদ আবু সাঈদ। সেই শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটাক্ষমূলক বক্তব্য দেওয়ায় লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী উর্মিকে বয়কট করা হয়েছে এবং কি তাকে চাকরি থেকে অব্যাহত দেওয়ার পরপর তার বিরুদ্ধে মামলাও প্রস্তুত করা হয়েছে। অতি দ্রুত তাকে গ্রেফতার এবং রিমান্ডে আনা, কেননা স্বৈরশাসক শেখ হাসিনার দোসররা এখনো বাংলার বিভিন্ন মসনদে বসে বর্তমান দেশ ও বর্তমান সরকারকে নিয়ে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। তবে বাংলার স্বাধীনতা অর্জন হয়েছে যাদের সূত্রপাতের মাধ্যমে, যেমন শহীদ আবু সাঈদ থেকে ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, প্রত্যেকের জীবনের বিনিময়ে হাসিনার স্বৈর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরি হয়েছে। আসুন সর্বশেষ এই স্বৈর শাসকের দোসর উর্মি ম্যাজিস্ট্রেটের কি হচ্ছে এবং সরকার তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নিতে যাচ্ছে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কইছিল না পলাইছে পলাইছে। তো ওই যা যা কয় সেটা ওই করে, করে না, করে উল্টাটা। এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনূসকে ব্যঙ্গ কইরা পোস্টাইলো যে প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া।
রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই 30 লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই 30 লক্ষ শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে
মাইয়া প্রফেসর ইউনূসকে রিসেট বাটন চাপা বলতে বুঝাইছে ইতিহাস মুছে দেওয়া নাকি? হাসিনার আমলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি। রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে, জানেন এটা কি? 2009 সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে, তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল। এর মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না, এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল। এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না। রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা। এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভারভ আছে না, এই হিলারি ক্লিন্টন লাভারভ রিসেট বাটন উপহার দিছিল, যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। এডিটর সাহেব ভিডিওটা না দেখান না মূর্খ মায়ারে, দেখেছেন? যখন প্রফেসর ইউনূস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন, তখন এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসেছে। তিনি এটাই বলছেন, আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা। এই রূপক কোনোভাবে ইতিহাস মুছে ফেলার ইঙ্গিত দেয় না, বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন। এই যে হাসিনার আস্ফালন, এই যে প্রশাসনের আস্ফালন, হাসিনা লীগের আস্ফালন, এ সমস্ত শুরু হয়েছে, হাসিনা ক্যাডারের আস্ফালন, এ সমস্ত কিসের লক্ষণ? এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনূসের দুর্বল প্রশাসনের। স্যার একটা কথা কই, প্রফেসর ইউনূসরে কইতেছি, ক্ষমতাকে প্রকাশিত করতে হয়। আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান লেসপেন্সাররা দুধভাত মনে করতেছে। ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তার লেসপেন্সারদের চাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে, একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখাইবেন। জনগণ আপনার সাথে আছে, আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায়? হাসিনা তো দূর কি বাত, হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনোদিন, কিন্তু ওরা আওয়াজ দিবে। এখন আসেন এই আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন। ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে। ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইকা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশি বিরোধী প্রচারণা চলতেছে, আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালীকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায়, বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায়। দুইজনই তো বাংলাদেশ। এই মামলায় মোদীকে আসামি করা যাবে। চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি ছুটছে। বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে।
এটা নিয়েও মামলা করতে হবে, হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়ায়। আমরা বলছি সারা দুনিয়ায়, আন্তর্জাতিক মিডিয়াতে বলছি, এটা বলি নাই কেন? এটা তো আমাদেরই দোষ। তখন ইন্ডিয়ার ল্যাজ ও গোয়া মধ্যে ঢুকে যাবে। প্রফেসর ইউনূসের সরকারকে হাসিনার কন্যা পুতুল, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিচ্ছে না, এটা বাতিল করতে হবে, প্রফেসর ইউনূসকেই করতে হবে। বাতিল করলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ, কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইতো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা ঝামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি, এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি। আমেরিকায় জয় কি করে, তার আয়ের উৎস কি, এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে। আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ওর ট্যাক্স ফাইল দেখো কি করে, ও কি করে খায়। জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে। ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায়। ওই মামলাটা এখন করতে হবে। ঘটনার বিস্তারিত শফিক রহমান ভাই দিতে পারবেন, উনি ঢাকাতে আছেন, সবকিছু দিতে পারবেন, উনি ঢাকাতেই আছেন। ওনার সাহায্য নিয়ে মামলা দেন, তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশের দৌড়ের উপরে রাখেন, আর প্রশাসন হাসিনার লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন। ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদ, এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর। আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য।
এতই যদি মীমাংসিত হয়, জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়?
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই তাপসী উর্মির ব্যাপারে অনেক ব্যক্তি বর্তমানে অনেক নেতাকর্মীরা পর্যন্ত নাক গলাচ্ছেন। এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য পর্যন্ত যে ব্যাখ্যা দিলেন, আমরা যা শুনলাম তারই পরিপ্রেক্ষিতে এই উর্মি আসলে শেখ হাসিনার তৈরি করা কোনো সৈনিক যা ডক্টর ইউনূসকে হিট করার মতন যোগ্যতা রাখে, এমন কোনো ভয়ঙ্কর প্ল্যান কি দিল্লি করেছে? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আপনি কিভাবে তাবাসসুমকে নিয়ে, আপনি উর্মিকে নিয়ে, এই উর্মি কি করেছে বল, উর্মি কি হয়েছে? উর্মির এখন পর্যন্ত কোন ব্যক্তি একটা টোক্কা মেরেছে উর্মির গায়ে? আওয়ামী লীগের 16 বছরে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে বিএনপি, জামাত, ভিন্ন মতের ভিন্ন আদর্শের কোন ব্যক্তিকে কোনো একটা দারোয়ানের চাকরি পর্যন্ত দেওয়া হয় নাই। সেগুলো তোর চোখে বাজে নাই গোলাম মাওলা রনি? কাকে চাকরি দিয়েছে বাংলাদেশে? ওএসডির পর ওএসডি, শত শত মানুষদেরকে ভিক্ষুক বানিয়ে দিয়েছে আওয়ামী লীগ, সেগুলো তোমার চোখে বাজে না? তুমি একজন তাবাসসুমের চাকরি ওএসডি হইতে পারে নাই, তার আগেই তুমি তার পক্ষে মুক্ত চেতনা নিয়ে কথা বলো। তোর মুক্ত চেতনায় আমি থুথু নিক্ষেপ করি।
এই মুক্ত চেতনা করতে গিয়ে বাংলার স্বাধীনতাকে 16 বছর পর্যন্ত ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনা। আমাদের কাউকে কথা বলতে দেয় নাই। মুক্ত চেতনার মানে কি? 16 বছরে আমি কথা বলতে পারি নাই, আমার মুখ বন্ধ করে রাখা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি এম্বাসিগুলোতে ইনফরমেশন দিয়ে দিয়ে পুলিশদেরকে লেলিয়ে দিয়ে বিদেশে পর্যন্ত থাকতে দেয় নাই। আজ বলতে বাধ্য হচ্ছি, মালয়েশিয়া থেকে বিতাড়িত হয়েছি, সিঙ্গাপুর থেকে বিতাড়িত হয়েছি, তুরস্কে পর্যন্ত বিতাড়িত করতে চেয়েছে, কম্বোডিয়াতে গুম করতে চেয়েছে। আর তোমার সেগুলো স্বাধীনতার বিপক্ষের না, স্বাধীনতার বিপক্ষের হলো তাপসী তাবাসসুম উর্মি। হ্যাঁ, তাপসী তাবাসসুম উর্মি জন্মগত আওয়ামী লীগ, স্বভাবগত আওয়ামী লীগ, শেখ হাসিনার লেসপেন্সার দালাল, একজন টাটকা মোনাফেক এবং অবৈধভাবে ভুয়া মুক্তিযোদ্ধা কিংবা অন্য কোন চ্যানেলে ভুয়া চাকরিজীবী ছাড়া আর কিছুই না। অন্তত 24-এর স্বাধীনতা চোখের সামনে দেখে যারা এই 24-এর স্বাধীনতাকে মেনে নিতে পারে না, 24-এর শহীদদের রক্তকে যারা স্বীকার করতে পারে না, তারা আর যাই হোক বাংলাদেশের সুনাগরিক হওয়ার মোটেও যোগ্যতা রাখে না, মোটেও না। কারণ 24-এর স্বাধীনতা কোনো একটি দলের ছিল না, কোনো একটি মতের ছিল না, কোনো একটি আদর্শের ছিল না। 24-এর স্বাধীনতা ছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের সমগ্র নাগরিক, ছাত্র, শিক্ষক, সুধী, সমগ্র কৃষক, শ্রমিক, জনতা, সমগ্র নাগরিকের স্বাধীনতা ছিল। আর্মি থেকে শুরু করে সবাই মিলে বাংলাদেশকে স্বাধীন করেছি এই 24-এর 5ই অক্টোবর মানে আগস্ট। আর সেই স্বাধীনতা তোমার চোখে বাজে না, শহীদদের নাম তোর চোখে বাজে না, তোমার চোখে বাজে উর্মির নাম। হ্যাঁ, আমি এজন্যই বলি আওয়ামী লীগ কোনোদিন ঠিক হয় না, আওয়ামী লীগের স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। ওদেরকে দেখে যারা একটু একটুতেই ভুলে যান, সাবধান হয়ে যান। কঠিন পরিস্থিতি, যদি আপনি আমি সচেতন না হই, ধান্দাবাজদের ব্যাপারে যদি স্পষ্ট না হই, তাহলে এই জাতির কপালে দুর্দিন আছে। গোলাম মাওলা রনি, আপনি 2024-এর ছাত্র জনতার এই আন্দোলনে কি অবদান রেখেছেন, কতটুকু অবদান রেখেছেন, আপনার কি ভূমিকা আছে? আপনি এই দেশের মানুষের 1600 মানুষের অধিক যে মানুষকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেই সময় আপনি কি ভূমিকা পালন করেছেন? গণতন্ত্র শিখাইতে আসছেন, আপনার বাক স্বাধীনতা শিখাইতে আসছেন। 16টি বছর পর্যন্ত আমরা দেশের বাহিরে থেকে টকশো করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, আমাদেরকে কথা বলতে হয়েছে। আর আওয়ামী লীগের সবাই এখন বাংলাদেশে বসে এই মুহূর্তে স্বাধীনভাবে কথা বলছে, বক্তৃতা দিচ্ছে। এরপরেও স্বাধীনতার নাম কি? কি স্বাধীনতা আপনি চান? আপনার উর্মি জুলাই বিপ্লবের বিপক্ষের একজন কর্মী, তিনি বাংলাদেশের সরকারি চাকরি করে ফ্যাসিবাদের দোসর হিসাবে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী, তিনি সরকারের চাকরিতে ঢুকে জুলাই বিপ্লবের বিরোধিতাকারী যত ব্যক্তি তার মধ্যে অন্যতম। উর্মির এই বাটপারি, উর্মির এই ধান্দাবাজি, উর্মির এই নতুন করে কল রেকর্ড, উর্মির ফেসবুক পেস্ট, এই ফেসবুক পোস্ট সবকিছু হচ্ছে পরিকল্পিত। কারণ এই উর্মি যা করছে এটা শেখ হাসিনার শিখানো এবং আওয়ামী লীগের শিখানো। আমি কেন বলছি উর্মিরা হচ্ছে বাংলাদেশের অবৈধ যতজন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।